মানুষ জানে জামাত do or die বিশ্বাস করে না, জামাত বিশ্বাস করে আদর্শ দিয়ে। জামাত যেটা বলবে সেটা করবে। জামাতের উপরে যে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, এত পরিমাণ জুলুম অত্যাচার করা হয়েছে, জামাতের কিন্তু বিন্দু পরিমাণ জামাতের কিন্তু ক্ষতি হয়নি। বরঞ্চ জামাত প্রতিনিয়ত সমুদ্রের ফেনার মতো ফেনা গজিয়ে তাদের নেতা কর্মী সমর্থক ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে। এটা হচ্ছে আইডিওলজি, এটা হচ্ছে আইডিওলজি। আমি কখনো জামাতের পক্ষ নিব না, আমি কখনো বিএনপির পক্ষ নিব না, আমি মজলুমের পক্ষে। আর মজলুমের পক্ষ যদি নেই, সেটা যদি বিএনপির পক্ষে যায়, জামাতের পক্ষে যায়, তাতে আমার কোনো যায় আসা যায় না। আমি আপনাকে আপনার এই টকশোর মাধ্যমে আমি বাংলাদেশের মানুষকে উদ্দেশ্য করে বলবো, আপনারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানবাধিকার রক্ষা করার জন্য, বাংলাদেশের স্বাস্থ্য খাতের মাফিয়াদের ধ্বংস করার জন্য, বাংলাদেশের শহীদদের রক্তের মর্যাদা বিজয় ছিনিয়ে আনার জন্য আপনারা বিএনপি জামাতের সাথে হাতে হাত রেখে এই মাফিয়া সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলুন, তবেই বাংলাদেশে বিজয় অর্জন সম্ভব। বাংলাদেশের জনগণ যতদিন পর্যন্ত এই মাফিয়া সরকারের বিরুদ্ধে রাজপথে না নামবে, ততদিন পর্যন্ত বিএনপি জামাতের আন্দোলন কখনো আলোর মুখ দেখবে না। বাংলাদেশের জনগণকে রাজপথে নামতে হবে। বাংলাদেশের জনগণ হচ্ছে আবেগপ্রবণ একটা জাতি, অল্পতে ভুলে যায়, অল্পতে ভয় পায়। আপনি আজকে চুপ করে আছেন, আপনার পাশের বাইরে এক ভাইকে গুলি করে মারতেছে, কালকে দেখবেন যে আপনাকেও গুলি করে মারবে। সেদিন কিন্তু বেশি দূরে নয়, খুব নিকটেই। আজকে জামাতের ভাইকে মারতেছে, কালকে আপনার সন্তানকে মারবে। আপনি অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের শেখ হাসিনা কত কৌশলে বাংলাদেশের সাংবাদিকদেরকে কন্ট্রোল করতেছে। সাংবাদিকদের ভিতরে দ্বিধা, বিভক্তি এত প্রকট যে বাংলাদেশের যেটা গণতন্ত্রের অন্তরায়। বাংলাদেশের মানবাধিকার ধ্বংস করার জন্য শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করতেছে। একটার পর একটা সেক্টর শেখ হাসিনা মানে মানে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে শেখ হাসিনা করেই যাচ্ছে। আর শেখ হাসিনার সবচেয়ে বড় গুণটা কি জানেন? শেখ হাসিনার সবচেয়ে বড় গুণ, সে সুন্দর করে মিথ্যাটা উপস্থাপন করতে পারে। আজকের এই টকশোর পরে সে আমার বিরুদ্ধে এমন কিছু মিথ্যাচার তার ডিজিএফআই দিয়ে করবে যেটা মানুষ শুনলে মানুষও বিশ্বাস করবে। শেখ হাসিনা হচ্ছে এরকম। যেমন আল্লামা সাইদিকে মানে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, এমন কোনো অপরাধ নাই এই মানুষটার। মানে কি বলবো, আমার খুব মানে আমি খুব আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। এই মানুষটার কোলে আমি উঠছি ছোটবেলায়। আমার আল্লাহ এই সৌভাগ্যটা আমার হয়েছিল। আমাদের সাতক্ষীরাতে একটা মাহফিলে উনি গেছিল, আমি সার্কিট হাউসে ওনার কোলে উঠছিলাম, আমাকে উনি কোলে নিয়ে আদর করছিল। তা আমার খুব ইচ্ছা ছিল যে এই মানুষটা আবার জেল থেকে রিটার্ন হবে, আবার কোরআনের ময়দানে ফিরে যাবে, কিন্তু সেই সৌভাগ্য আমাদের হয়নি। কারণ আমাদের একটা দুর্ভাগ্য কি জানেন, আমাদের একটা আবু জেহেলের মা আছে, একটা স্বৈর শাসক আছে।
একটা মানে কি বলবো বাংলাদেশীয় প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। আমাদের মানবাধিকার, মানবাধিকার কোন জায়গায় আছে বাংলাদেশে এটা দেখান। রাস্তায় মানবাধিকার আছে, গণতন্ত্রে মানবাধিকার আছে। আমি অসংখ্য শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য আমার হয়েছে। দু হাজার আপনার তেরো সালে যে বিক্ষোভটা হয় গোটা বাংলাদেশে, যে মানে সাইদি সাহেবের ফাঁসির রায় পরবর্তী যে মানে বিক্ষোভটা হয়েছিল, ওই সময় আমি রাজশাহী অঞ্চলে কিছু শহীদ পরিবারের সাক্ষাৎকার নেওয়ার সুযোগ আমার হয়েছিল। তো আমি ওই পরিবারগুলোর কান্না, ওদের বাকরুদ্ধ যে আওয়াজ, ওদের মানে ওই পরিবারের সন্তানদের যে বাবাহারা আর্তনাদ, এগুলো আমি নিকট থেকে দেখেছি। আমি ছোট্ট শিশু শহীদ রফিকুলের বাবার মায়ের কান্নার আর্তনাদ শুনেছি। আমি শহীদ মুজাহিদের মানে বিধবা স্ত্রীর আর্তনাদ শুনেছি। আমার সাতক্ষীরাতে শহীদ আবুল কালাম আজাদ, যাকে আপনার যৌথ বাহিনী গুলি করে ক্রস ফায়ারে মেরে দিয়েছে। এরপরে ছোটন নামে আবুল ছোটন নামে আরেকটা ছেলে ছিল, তাকেও ক্রস ফায়ারে দেওয়া হয়েছে। অসংখ্য, আমার নিজের ছোট ভাই মাসুম বিল্লাহ, তাকেও মানে র্যাবে আমাকে হত্যা করতে যে তাকে গুলি করে মেরে মানে মারার চেষ্টা করছে। সে একরকম পঙ্গুত্ব বরণ করা, তার পুরা মানে একটা পা মানে একদম ড্যামেজ বলা যায়। এরপরে আমার নিজের ছোট ভাই, সে শিশু মানুষ, ক্লাস ফাইভে পড়ে, সে খাটের তলায় পালাইছে যে আমার ভাইকে মানে ধরার জন্য আসছে, তাকে পর্যন্ত, শিশু বাচ্চা তাকে পর্যন্ত খাটের তলা থেকে তুলে নিয়ে আসছে। আমি শুনেছি শহীদ একরামের ওয়াইফের লাইভ কান্নার আওয়াজ, কক্সবাজারের টেকনাফের উখিয়ার যে একরাম কমিশনার, আপনি কি এই কান্নার আওয়াজগুলো আপনি কি শুনেননি? আপনি কি মনে করেন শেখ হাসিনা এইগুলো থেকে কখনো মানে রেহাই পাবে? শেখ হাসিনাকে আপনি কি খুনি বলবেন না? শেখ হাসিনাকে আপনি কোন ভূষণে ভূষিত করবেন? শেখ হাসিনা এই রক্তের মধ্য দিয়ে শেখ হাসিনা হাঁটতেছে। আমাদের এই মুহূর্তে একটাই রেভলিউশন হওয়া উচিত বাংলাদেশের রাজনীতিবিদদের, বাংলাদেশের জনগণের, শেখ হাসিনাকে হটাইতে হবে। শেখ হাসিনাকে আমি কখনো হাসিনাও বলতে আমি ঘৃণাবোধ করি। ও একটা স্বৈর শাসক, একটা মৃত্যু, ও হচ্ছে মৃণাল কান্তির প্রোডাক্ট। শেখ হাসিনাকে জানতে গেলে জানতে হলে আপনাকে এই মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটা পড়তে হবে। মতিউর রহমান রেন্টু আমার ফাঁসি চাই বইয়ে শেখ হাসিনার মানে সতেরো বছরের হিস্ট্রি, সে তো শেখ হাসিনার পার্সোনাল সেক্রেটারি ছিল, নাইনটিন নাইনটিনে এই বইটা শেখ হাসিনা এটা ড্যামেজ করে দেয়, বাজেয়াপ্ত করে দেয়। আপনি মতিউর রহমান মন এই রেন্টুর যে বইটা, ওখানে শেখ হাসিনা মানে রেন্টু লিখেছে যে পল্টনে একটা প্রোগ্রামে শেখ হাসিনা তাকে বলছে, রেন্টু দরজার উইন্ডোটা খুলে দাও, মানে গাড়ির উইন্ডোটা খুলে দাও, আর মাইকে ঘোষণা দাও নেত্রী এখন নামাজ পড়বে। This is Sheikh Hasina.
আমরা একটা মাফিয়া নিয়ে বসবাস করতেছি, একটা ইন্টারন্যাশনাল মাফিয়া যে বাংলাদেশের মানুষের রক্ত চুষে চুষে খাচ্ছে। আমাদের এই যে বিএনপি এবং জামাতের ভিতরে যে ক্ষুদ্র মানে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব বামরা যেভাবে ঢুকিয়েছে, এই ঢুকানোটা মানে বামদের পরিকল্পনা, রয়ের পরিকল্পনা, ডিজিএফআই এবং সিআই বা মোসাদের পরিকল্পনা, এই পরিকল্পনার ঊর্ধ্বে যে আমরা যদি হাতে হাত রেখে, মারুফ ভাই যেটা বললো যে আমার আপন ভাই বিএনপি, আমি জামাত, আমরা এক প্ল্যাটফর্মে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রেভলিউশন করব। বাংলাদেশের জনগণ উন্মুখ হয়ে আছে বিএনপি জামাতের সাথে রাজপথে নামার জন্য, উন্মুখ হয়ে আছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ জামাতের প্রতি, সে কিছুদিন আগে আপনার আমি একটা রেফারেন্স দেই, জি এম কাদের বলেছে যে বাংলাদেশে ডয়চে ভেলের প্রোগ্রামে যে বাংলাদেশের জামাতের প্রতি মানুষের soft corner day by day increase হচ্ছে, কারণ মানুষ জানে যে জামাত, আসুন বাংলাদেশের জনগণ কোটি কোটি কণ্ঠ একসাথে গণতন্ত্রের জন্য আমরা চিৎকার করি এবং এই অবৈধ এই স্বৈর শাসককে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আমরা বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানবাধিকার, বাংলাদেশের ফ্রিডম অফ এক্সপ্রেশন, বাংলাদেশের হিউম্যান রাইটস আমরা সমুন্নত রাখি।